বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি, যেটিকে সংক্ষেপে TRT বলা হয়, যেটি টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করার জন্য সহায়তা করে বলে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় লক্ষ্য করা গিয়েছে। টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে শরীরবৃত্তীয় বিভিন্ন সমস্যা, যেমন মাসল ম্যাস বা পেশির ঘনত্ব কমে যায়, বোন ডেন্সিটি, হাড়ের ঘনত্ব কমে যাওয়ার পাশাপাশি ডিপ্রেশন, রাতে ঘুমের সমস্যা, লো সেক্স ড্রাইভ, বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হয় এবং এই জটিলতাগুলোকে অনেকাংশে কমানোর জন্য অথবা দূর করার জন্য TRT অথবা টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি নিতে পারেন আপনি। টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি বিভিন্নভাবে নেওয়া যেতে পারে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ওরাল মেডিকেশন, অর্থাৎ সরাসরি মুখে খাওয়ার ওষুধের মাধ্যমে, অথবা দুই নম্বর আপনি ইনজেকশনের মাধ্যমে, অথবা বিভিন্ন রকমের প্যাচ পাওয়া যায় যেটি শরীরের বিভিন্ন স্থানের মধ্যে লাগিয়ে রাখতে পারেন, অথবা বিভিন্ন রকমের ক্রিম পাওয়া যায় যেই ক্রিম শরীরের নির্দিষ্ট জায়গার মধ্যে আপনি মাখবেন অথবা লাগিয়ে রাখবেন, যেটির মাধ্যমে সেই ক্রিম অ্যাবজর্ব করার মাধ্যমে আপনার শরীর টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সক্ষম হবে। এই সামগ্রিক চিকিৎসা পদ্ধতিকেই বলা হয় টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি। বয়সের সাথে সাথে প্রত্যেকটি মানুষেরই টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়। যেমন বয়স 30-40 পার হয়ে যাওয়ার পর থেকে প্রতি বছরই 1 থেকে 2% টেস্টোস্টেরনের মাত্রা আপনার শরীরে কমে যাওয়া অতি স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি কোনো ব্যক্তির স্বাভাবিকের তুলনায় খুব বেশি পরিমাণে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু এটি বেশি জটিলতা সৃষ্টি করে। সাধারণত বয়সের সাথে সাথে কোনো ব্যক্তির অন্ডকোষ বা টেস্টিকলস থেকে যেহেতু টেস্টোস্টেরন উৎপাদিত হয়, তার টেস্টিকলস কম পরিমাণে টেস্টোস্টেরন উৎপাদন করে, যার ফলে তার মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশ থেকে কম পরিমাণে গোনাডোট্রফিন রিলিজিং হরমোন উৎপাদিত হয় এবং কম পরিমাণে গোনাডোট্রফিন রিলিজিং হরমোন উৎপাদিত হওয়ার ফলে তার লুটেনাইজিং হরমোন, যেটি পিটুইটারি গ্ল্যান্ড থেকে তৈরি হয়, সেই LH এর মাত্রাও কমে যায় এবং এই যে LH এর মাত্রা যখন কমে যাবে তখন আবার তার টেস্টিকলস কম পরিমাণে টেস্টোস্টেরন উৎপাদিত করবে, কেননা টেস্টিকলস সিগন্যাল পায় LH হরমোনের মাধ্যমে এবং সেই LH এর মাত্রাই যখন কমে যাবে তখন আপনার টেস্টিকলস বা অন্ডকোষ কম পরিমাণে টেস্টোস্টেরন উৎপাদিত করবে। অর্থাৎ এটি একটি সাইকেলের মতো কাজ করে। কিন্তু বয়সের সাথে সাথে নির্দিষ্ট একটি মাত্রার টেস্টোস্টেরন থাকা অত্যন্ত জরুরি। আমি আপনাদেরকে স্ক্রিনে একটি চার্ট দিয়ে দেবো, এটির মাধ্যমে আপনারা ধারণা পেতে পারেন যে কোন বয়সে আপনার টেস্টোস্টেরনের মাত্রা কত থাকা উচিত। আপনি বিভিন্ন ল্যাবে টেস্ট করার মাধ্যমে এটি প্রমাণ পেতে পারেন যে আপনার এই বয়স অনুযায়ী টেস্টোস্টেরনের মাত্রা সঠিক রয়েছে কিনা। যদি বয়স অনুযায়ী টেস্টোস্টেরনের মাত্রা সঠিক থাকে তাহলে আপনার আর বাকি অংশের ভিডিও দেখার প্রয়োজন নেই। কিন্তু যদি আপনার টেস্টোস্টেরনের মাত্রা বয়স অনুযায়ী ঠিক না থাকে তাহলে আমরা এখন আলোচনা করব এটি বৃদ্ধি করার জন্য আমরা আসলে কি করতে পারি।
যদি দেখেন বয়সের সাথে যতটুকু টেস্টোস্টেরন থাকার কথা সেটি আপনার নেই, সেক্ষেত্রে আপনাকে যেই টেস্ট করতে হবে সেটি হচ্ছে আপনার হাইপোগোনাডিজম সমস্যা রয়েছে কিনা। হাইপোগোনাডিজম এমন একটি সমস্যা যেই সমস্যা হলে আপনার শরীর সঠিক পরিমাণে টেস্টোস্টেরন উৎপাদন করতে ব্যর্থ হয়। এই হাইপোগোনাডিজম সমস্যা দুই ধরনের, একটি হচ্ছে প্রাইমারি হাইপোগোনাডিজম সমস্যা, যেটিকে প্রাইমারি হাইপোগোনাডিজম সমস্যা বলা হয়, এবং এই প্রাইমারি হাইপোগোনাডিজম সমস্যা হলে আপনার টেস্টিকলস অথবা অন্ডকোষ থেকে অন্ডকোষ ব্যর্থ হবে সঠিক পরিমাণে টেস্টোস্টেরন উৎপাদন করতে। আর একটি হচ্ছে সেকেন্ডারি হাইপোগোনাডিজম। সেকেন্ডারি হাইপোগোনাডিজম সমস্যা হলে আপনার অন্ডকোষ সঠিক পরিমাণে টেস্টোস্টেরন উৎপাদন করছে না, কিন্তু সে আসলে করতে সক্ষম, কিন্তু মূলত আপনার মস্তিষ্কের হাইপোথ্যালামাস থেকে সঠিক পরিমাণে গোনাডোট্রফিন রিলিজিং হরমোন তৈরি হচ্ছে না, অথবা আপনার পিটুইটারি গ্ল্যান্ড থেকে সঠিক পরিমাণে লুটেনাইজিং হরমোন তৈরি হচ্ছে না। অর্থাৎ আপনার মস্তিষ্কের সমস্যার কারণে যদি টেস্টোস্টেরনের মাত্রা সঠিকভাবে উৎপাদিত না হয়, সেক্ষেত্রে এটিকে বলা হয় সেকেন্ডারি হাইপোগোনাডিজম সমস্যা। তো যদি আপনার প্রাইমারি হাইপোগোনাডিজম সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে খুব সম্ভবত আপনার TRT treatment নিতে হতে পারে। কিন্তু যদি আপনার সেকেন্ডারি হাইপোগোনাডিজম সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনার প্রাইমারি হাইপোগোনাডিজম সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে খুব সম্ভবত আপনার TRT treatment নেওয়ার প্রয়োজন হতে পারে। আপনার চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ নেবেন। কিন্তু যদি আপনার সেকেন্ডারি হাইপোগোনাডিজম সমস্যা থাকে, অর্থাৎ আপনার মস্তিষ্কের হাইপোথ্যালামাস অথবা পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যার কারণে আপনার টেস্টোস্টেরন সঠিকভাবে উৎপাদিত হচ্ছে না, সেক্ষেত্রে আপনার মস্তিষ্কের চিকিৎসা করার চেষ্টা করবেন। যদি তারপরও সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি TRT ট্রিটমেন্টের দিকে যেতে পারেন। কিন্তু প্রথম অবস্থায় আপনি TRT ট্রিটমেন্টের দিকে যাবেন না, কেননা TRT treatment নিলে এমনও হতে পারে যে আপনার শরীরের যে প্রাকৃতিক টেস্টোস্টেরন উৎপাদন করার ক্ষমতা সেটি অনেকাংশেই কমে যেতে পারে এবং একটি নির্দিষ্ট সময় পর আপনার শরীর যতটুকু প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন উৎপাদিত করছিল সেটিও আর প্রস্তুত করবে না। কেননা শরীর যখন দেখবে যে এক্সটার্নাল কোনো সোর্স থেকে আপনি টেস্টোস্টেরন ইনপুট নিচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই আপনার শরীর আর টেস্টোস্টেরন উৎপাদন করতে চাইবে না। এছাড়াও দীর্ঘদিন যাবৎ যদি আপনি টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি নেন, আপনার শরীরবৃত্তীয় বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এগুলো আপনাকে অবশ্যই কনসিডার করতে হবে। যেমন আপনার গাইনিকোমাস্টিয়ার সমস্যা অথবা ব্রেস্টের টিস্যুর মাত্রা বৃদ্ধি পেতে পারে, অথবা বিশেষ ক্ষেত্রে যদি অতিরিক্ত ওভারডোজ হয়ে যায় সেক্ষেত্রে প্রোস্টেটের আকার বা প্রোস্টেটের সাইজ বৃদ্ধি পেয়ে আপনার প্রোস্টেট ক্যান্সারের দিকে সমস্যা হতে পারে। এছাড়াও বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হতে পারে। এ কারণেই আপনি টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি তখনই শুধুমাত্র নেবেন যখন বয়সের সাথে আপনার যতটুকু নর্মাল টেস্টোস্টেরন থাকার কথা তার থেকে কম পরিমাণে টেস্টোস্টেরন রয়েছে এবং আপনার হাইপোগোনাডিজম সমস্যা রয়েছে, তখনই শুধুমাত্র টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি অথবা TRT-র দিকে আপনাকে ধাবিত হতে হবে। এছাড়া আপনার যদি আপনি সুস্থ স্বাভাবিক হন অথবা সামান্য পরিমাণে টেস্টোস্টেরনের মাত্রা কমে গেছে, তখনও যদি আপনি TRT নেন, আপনি কিন্তু ফিজিক্যাল ইমপ্রুভমেন্ট ইনিশিয়ালি লক্ষ্য করবেন। যেমন ইনিশিয়ালি আপনি লক্ষ্য করবেন আপনার সেক্স ড্রাইভ ইমপ্রুভ হয়েছে, আপনার মাসল ম্যাস বা বোন ডেন্সিটি বৃদ্ধি পাচ্ছে, ডিপ্রেশন কমে গেছে, রাতের বেলা ঘুমের সমস্যা দূর হয়েছে, শরীরবৃত্তীয় বিভিন্ন বেনিফিট পাবেন, কিন্তু লং টার্মে আপনার মারাত্মক রকমের কিছু স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এ কারণেই আপনি অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তারপরই শুধুমাত্র টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি নেওয়ার চেষ্টা করবেন এবং সর্বনিম্ন যতটুকু ডোজ নিলে আপনার সর্বনিম্ন পরিমাণে টেস্টোস্টেরন মিনিমাম যতটুকু বজায় রাখা সম্ভব ততটুকু যেন আপনি বজায় রাখার চেষ্টা করেন, এক্সেসিভ অর্জনের চেষ্টা করবেন না। কেননা এক্সেসিভ পরিমাণে টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি ব্যবহার করার ফলে শরীরবৃত্তীয় অন্যান্য বিভিন্ন রকমের ঝুঁকি বেড়ে যাওয়ার পাশাপাশি হৃদরোগের ঝুঁকিও বেড়ে যেতে পারে। তো অবশ্যই এগুলো আপনাকে আগে খেয়াল রাখতে হবে। তো এছাড়া আপনি যদি স্বাভাবিকভাবেই টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে একটি ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই ভিডিওতে ক্লিক করে আপনি জানতে পারবেন প্রাকৃতিকভাবে কিভাবে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।